দর্শক, আজকে আপনাদের সামনে আকর্ষক ফসল, বিকর্ষক ফসল, এই ফসলগুলো কি এবং এই ফসলগুলোর উদ্দেশ্য আদর্শ কি বিস্তারিতভাবে তুলে ধরব। আমরা জানি ফাঁদ ফসল, আকর্ষক ফসল, বিকর্ষক ফসলের কথা। দর্শক, আপনাদেরকে এখন দেখাবো ফাঁদ ফসল, আকর্ষক ফসল।
কিছু কিছু ফসল আছে যেগুলো কিছু কিছু ক্ষতিকর পোকাকে আকর্ষণ করে থাকে। এই সমস্ত ফসলকে যদি মূল ফসল যাতে একই পোকা লাগে তার অভ্যন্তরে বা আইলের চারদিকে লাগানো যায়, তবে তাতে যে পোকা লাগে তা সহজে স্প্রে করে বা হাত দ্বারা মারা যায়, এতে মূল ফসল রক্ষা পায়। যেমন বাঁধাকপি লাগানোর 15 দিন আগে বা পরে সরিষা লাগিয়ে দিলে জাপ পোকা আসে এবং তা সহজেই মারা যায়। এভাবে তামাক, টমেটো গাছকেও আকর্ষক ফসল হিসাবে ব্যবহার করা যায়, যা জাপ পোকা দমনের জন্য ব্যবহার করা যায়।
আপনারা বেগুনের জমির আইলে আকর্ষক ফসল হিসাবে ঢেঁড়স লাগিয়ে আপনারা মূল ফসল বেগুনকে রক্ষা করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বিকর্ষক ফসল কি। দর্শক, বিকর্ষক ফসল হলো আপনার মূল জমিতে যে ফসলটি রয়েছে মূল ফসল, এই মূল ফসলকে ক্ষতিকর পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করার জন্য জমির আইলে
কিছু সবজি ফসল আছে যেগুলো এক ধরনের গন্ধ ছড়ায়, এই গন্ধে কোনো ক্ষতিকর পোকা এই ফসলের কাছে আসতে পারে না। এই সমস্ত
ফসল চাষাবাদ করা হয়, সেটাই হচ্ছে বিকর্ষক ফসল। এবং এই বিকর্ষক ফসলের বৈশিষ্ট্য থাকবে এগুলো ঘ্রাণযুক্ত হতে হবে। দর্শক, আমরা যদি বেগুন জমির আইলে ধনিয়া বা মৌরি বা এরকম সুগন্ধিযুক্ত ফসল চাষাবাদ করি, তাহলে
বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ কম হয়।
বেগুনে যে জ্যাসিড পোকা সহ অন্যান্য ক্ষতিকর পোকা রয়েছে, এই ক্ষতিকর পোকাগুলো এই ঘ্রাণের কারণে তারা এই মূল জমিতে আক্রমণ করবে না, ফলে আপনার মূল জমি ক্ষতিকর পোকার আক্রমণ থেকে রক্ষা পাবে এবং আপনার মূল ফসলটি আপনার বিষমুক্তভাবে উৎপাদন করতে পারবেন, আপনারা বিষমুক্ত শাকসবজি পাবেন। দর্শক, পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আকর্ষক ফসল, ফাঁদ ফসল, বিকর্ষক ফসল এবং এই ফসলগুলো চাষাবাদ পদ্ধতি এবং সুযোগ সুবিধা, উপকারিতা সবগুলোই তুলে ধরলাম। ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিলে আপনার মাধ্যমে সারা দেশের কৃষি উদ্যোক্তা এবং কৃষকগণ এই ভিডিওটি দেখে উপকৃত হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে এবং স্বপন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডি, টিকটকে কৃষিকণ্ঠ আইডিগুলো ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ফল ফসল চাষাবাদের ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফিজ।